খুব তাড়াতাড়ি এখানে যেন একটা মেডিকেল কলেজ করা যায় এই জন্য হয়তো আমরা এইটা হয়তো এক মাস বা দুই মাসের ভিতরে আমরা হয়তো মেডিকেল কলেজটা যেন একটা উদ্বোধন করা যায় এই জন্য আমরা একটা চেষ্টা করতেছি সবাই প্লাস রাস্তাঘাটের কিছু অবস্থা আছে খারাপ এই রাস্তাঘাট গুলি কিভাবে উন্নতি করা যায় এই ব্যাপারে আলোচনা করা হয়েছে এখানে আপনারা দেখছেন আমাকে বেশ কয়েকজন সচিব মহোদয়েরা আছেন তারা সবাই কিন্তু খুবই পজিটিভ এবং তারা কিন্তু হেল্প করার জন্য এখানে আসে এবং অনেকের বাড়িয়ে কিন্তু এখানে আর হলো আমাদের এখানে কয়েকটা জিনিস আসছিল তারা সে সময় নষ্ট হয়ে গেছে যেমন আপনাদের এই কি বলে কোনো ভবনটা নষ্ট হয়ে গেছে প্লাস আপনাদের এই যে শিল্প কলা একাডেমি এটা এগুলি কত তাড়াতাড়ি রিপেয়ার করে এটাকে ব্যবহারে উপযোগী করা যায় এই জন্য আলোচনা হয়েছে তারপরে যে আপনাদের এই কাটাখালি খাল খালটা এটারে কিভাবে ভালোভাবে করা যায় এই জন্য আলোচনা হয়েছে এই আর এই সবচেয়ে এই আমাদের যে উপদেষ্টা মহাদেশ আনা হয়েছে আপনারা জানেন বিক্রমপুরেই কিন্তু ঐতিহ্য অনেক বেশি এই এই নির্যাকপুর কেল্লা এইসব হয়তো অনেক সময় আপনারাও এখনো তো দেখতেছেন বাট এইগুলির কিভাবে ইমপ্রুভ করা যায় এগুলির ব্যাপারে আমাদের উপদেষ্টা মহোদয় আসছেন উনি আমাদের একটা ভালো আইডিয়াও দিয়েছেন এবং ওনার ফান্ডে থেকে উনি কিছু টাকা ঠাকাও দিবে ওইটা দিয়ে আমরা এটা কিভাবে কি করতে পারি ওইসব ব্যাপার আলোচনা যে রাস্তাটা শ্রীনগর থেকে মুন্সিগঞ্জ পর্যন্ত এটা চার ইসে টোল করার জন্য এটা আলোচনা হয়েছে এটা হয়তো খুব তাড়াতাড়ি সম্ভব হবে আর দুইটা ব্রিজের জন্য আপনারা জানেন সময় ওই ব্রিজটাকে যাওয়ার জন্য ঢাকা রাস্তা কিন্তু একটা ব্রিজ ই করা হয়েছে ওটা অলরেডি টেন্ডার হয়ে গেছে কাজ শুরু হয়ে গেছে এই দুইটা ব্রিজের টেন্ডার হয়ে গেছে কাজও শুরু হয়ে গেছে যে ব্রিজটাকে ছোট বলছেন ওই ব্রিজটা কিন্তু আষ্টশো মিটারের ব্রিজ ওটার ভিতরে খরচ হবে প্রায় আড়াইশো থেকে তিনশো কোটি টাকা ওটা নিয়ে আমাদের এখানে আলোচনা হচ্ছে ব্রিজটা কিন্তু ছোট না ব্রিজটা কিন্তু আড়াই ইসে ছয়শ ছয়শ মিটার আষ্টশো মিটার উঁচু এটা আষ্টশো মিটারের একটা ব্রিজ এটার জন্য এখানে আলোচনা হয়েছে কিন্তু আমরা অন্যান্য যেহেতু প্রত্যেকটা ইসের একটা অগ্রধিকার দিতে কোন জিনিসটা আগে করবো সবকটা তো করতে গেলে তো পারা যাবে না ওইটা তো আমরা হয়তো পরে এক সময় চেষ্টা করবো সরকারিভাবে ভাবে আলু বীজ কোল্ড স্টোর শুধু বীজ রাখার জন্য একটা ওই টঙ্গিবাড়ি একটা কোল্ড স্টোর করে দেওয়া হচ্ছে

আমরা চেষ্টা করছি জায়গা সবকিছু মোটামুটি নির্ধারণ হয়ে গেছে এখন যে জায়গা আছে প্লাস আর একটা জায়গা আছে সামনে ওখানে হবে শহরেই হবে আর বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে আমাদের এখানে কোনো আলোচনা হয়নি আগে আমরা মেডিকেল কলেজটা শেষ করি তারপরে সব যদি একসাথে হয়তো আমরা পড়া সম্ভব হবে এটা একটা আপনি খুব একটা সত্যি কথা বলছেন এটা পরিবেশের দিকে আমি আসার সময় দেখলাম যে সিমেন্ট ফ্যাক্টরিটা আমাদের নদীর প্রায় অর্ধেক আমি আমার এ এখন এটা হয়ে গেছে এখন এটা কি রকম করা যাবে আমি এই মুহূর্তে তো বন্ধ পারবো না আমরা এটা পরিবেশ মন্ত্রণালয় এটা আমরা জানা